1925 সালের 9 আগস্ট সংগঠিত ভারতের স্বাধীনতা আন্দোলনের আপোষহীন ধারার অন্যতম ঐতিহাসিক ঘটনা কাকোরির রেলকাণ্ডের অমর শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করে এআইডিএসও, এআইডিওয়াইও, এআইএমএসএস এর কাছাড় জেলা কমিটি। সংগঠনগুলির পক্ষ থেকে এদিন দুপুর 1:30টায় শিলচরের সদরঘাট সংলগ্ন স্থানে বিপিন পালের মূর্তির পাদদেশে জড়ো হয়ে অমর শহীদ রামপ্রসাদ বিসমিল, আশফাকুল্লাহ খান, রাজেন্দ্র লাহিড়ী ও ঠাকুর রোশন সিংদের স্মরণ করা হয়। এ উপলক্ষে সেখানে আয়োজিত সভায় বক্তব্য রাখেন এআইডিএসওর সর্বভারতীয় কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য হিল্লোল ভট্টাচার্য। তিনি বলেন, 1927 সালের 19 ডিসেম্বর ঐতিহাসিক কাকোরি কাণ্ডের বীর বিপ্লবী রামপ্রসাদ বিসমিল, আশফাক উল্লাহ খান, রাজেন্দ্র লাহিড়ী, ঠাকুর রোশন সিংদের ব্রিটিশ সরকার বিচারের নামে প্রহসন করে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করে। তারা মূলত ভারতের স্বাধীনতা আন্দোলনের আপোষহীন ধারার হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান আর্মির সাথে যুক্ত ছিলেন। তাদের সংগঠনের অন্যতম সদস্য ছিলেন ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ প্রমুখ মহান বিপ্লবী। তাদের সংগঠনের লক্ষ্য ছিল ভারতের ব্রিটিশ শাসনের অবসান ঘটিয়ে সমাজতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা। তিনি বলেন, দেশ যদিও রাজনৈতিকভাবে স্বাধীন হয়েছে, কিন্তু বিপ্লবীদের কাঙ্ক্ষিত অর্থনৈতিক ও সামাজিক স্বাধীনতা আজও জনগণ পাননি। ব্রিটিশ সরকারের পতন ঘটলেও দেশের কর্পোরেট গোষ্ঠীর স্বার্থে বর্তমান সরকার পরিচালিত হচ্ছে। ফলে শাসকের পরিবর্তন হলেও দেশের 95% জনগণ পুঁজিপতিদের শোষণের শিকার। পুঁজিপতিদের শাসন শক্তিশালী করতে দেশে ব্রিটিশদের মতোই ধর্মের নামে, ভাষার নামে বা জাতের নামে বিভাজন তৈরি করা হচ্ছে। তিনি মহান বিপ্লবীদের আত্মবলিদানের চেতনাকে পাথেয় করে আগামীতে জনগণের ন্যায়সঙ্গত দাবি আদায়ের লক্ষ্যে আপোষহীন গণতান্ত্রিক আন্দোলন সংগঠিত করতে সবাইকে আহ্বান জানান। এছাড়াও সেখানে উপস্থিত ছিলেন এআইডিওয়াইওর জেলা সভাপতি অঞ্জন কুমার চন্দ, পরিতোষ ভট্টাচার্য, দিলীপ রি, এআইএমএসএস এর সম্পাদে এআইডিএসওর জেলা সভাপতি স্বাগতা ভট্টাচার্য, সহ সভাপতি প্রশান্ত ভট্টাচার্য, পল্লব ভট্টাচার্য সহ অন্যান্যরা। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট, NE 24 থেকে ভয়েসে অর্পিতা ধর।
ছাত্র বন্ধু ও সংগঠনের কর্মীর এবং মহিলা সংগঠনের কর্মীরা, আপনারা জানেন যে আজকে ঐতিহাসিক কাকোরি কাণ্ডের সঙ্গে যারা সেদিন যুক্ত ছিলেন এদের ফাঁসির দিন। ইংরেজের সময়ে ভারতবর্ষে যখন ইংরেজের শাসন চলছিল, সেই সময় ভারতবর্ষকে স্বাধীন করার জন্য কিছু ছাত্ররা, কিছু যুবকরা এগিয়ে এসেছিলেন এবং তারা জীবনের সমস্ত কিছু দিয়ে, প্রাণের আহুতি দিয়ে ভারতবর্ষকে স্বাধীন করার জন্য মরণপণ সংগ্রাম করে গেছে।
এদেরই মধ্যে রামপ্রসাদ বিসমিল, আশফাকুল্লাহ খান, রাজেন্দ্র লাহিড়ী ও ঠাকুর রোশন সিং। 1925 সনের 9 আগস্ট ভারতবর্ষের একটি ঐতিহাসিক ঘটনা সংঘটিত হয় উত্তরপ্রদেশের কাকোরি নামক একটি রেল স্টেশন। সেই সময় আপনারা অনেকেই জানেন যে HRA, যার নাম পরবর্তীকালে পরিবর্তন হয়ে হিন্দুস্তান রেভলিউশনারি সোশ্যালিস্ট আর্মি হয়, যার সঙ্গে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের অন্যতম সেনানী ভগৎ সিং মানে সেই আন্দোলনে যুক্ত ছিলেন, চন্দ্রশেখর আজাদ এর সঙ্গে যুক্ত ছিলেন, আরো বড় বড় বিপ্লবীরা এর সঙ্গে যুক্ত ছিলেন। সেই সময়ে ভারতবর্ষকে যারা সশস্ত্রভাবে অর্থাৎ আপোষহীন সংগ্রামের মধ্য দিয়ে যারা দেশকে স্বাধীন করার জন্য সংকল্প নিয়েছিলেন, এদেরই একটি সংগঠনের নাম ছিল HSRA। এবং ওরা সেদিন সেই সশস্ত্র আন্দোলনকে পরিচালনা করার জন্য যে অর্থের প্রয়োজন ছিল, সেই অর্থ মানে বিভিন্ন মানুষের থেকে ওরা আনতেন, কিন্তু সেই অর্থ দিয়ে সমস্ত কিছু করা সম্ভব হতো না। সেই সময়ে ওরা সিদ্ধান্ত নিয়েছিলেন যে ভারতবর্ষের মানুষের কাছ থেকে জোর করে যে ট্যাক্স আদায় করা হয়, সেই ট্যাক্স আদায় করার যে অর্থ যে ইংরেজরা ব্রিটিশরা যেটা আদায় করে, সেই অর্থটাকে লুট করতে হবে এবং সেই অর্থ দিয়েই ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে সেই অর্থটাকে কাজে লাগাতে হবে। সেই সিদ্ধান্তের সবচেয়ে প্রথম বিরোধিতা করেছিলেন সেই সময়ে HSRA Ashfaqulla খান। উনি বলেছিলেন যে এটা করাটা উচিত হবে না, কিন্তু যেহেতু সেই সময় সবাই মিলে সিদ্ধান্ত নেন, তারপরে উনিও বললেন যে সংগঠনের সিদ্ধান্তই আমারও সিদ্ধান্ত। এবং তারপরে সেই ঐতিহাসিক কাকরি কাণ্ড সংগঠিত হয় এবং সেই দিন তারা সেই সময়ের 4800 টাকা সরকারি যেটা ট্যাক্স থেকে সংগ্রহিত ব্রিটিশদের কাছ থেকে ছিনিয়ে নেয়। এর পরবর্তীতে এটা এমন সাংঘাতিক কোনো ঘটনা ছিল না, কিন্তু সেই দিন সেই ঘটনাতে যে বিচার চলে সেটা আরো অনেক বড় ইতিহাস, আমি এই বিস্তারিত বলার এখন সময় নয়। সেই সময় সেই বিচারে বহুজনকে শাস্তি প্রদান করা হয় এবং তার মধ্যে এই চারজন রামপ্রসাদ বিসমিল, আশফাকুল্লাহ খান, রাজেন্দ্র লাহিড়ী এবং ঠাকুর রোশন সিং, চারজনকে মৃত্যুদণ্ড প্রদান করা হয়। 1927 সনের আজকের দিন 19শে ডিসেম্বর ওদের ফাঁসি দিয়ে হত্যা করা হয়। কিন্তু ওদের যে সেই সময় ওরা যে চিন্তা করেছিল।